আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটা অনেক দিন পরে আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে। আজকের ভিডিওটা মানে খুশিতে শ্যুট করা হচ্ছে, কারণ হচ্ছে আমার একটা ভিডিও 1 লাখ ভিউজ কমপ্লিট হয়েছে আজকে। তো আপনারা বলতে পারেন যে 1 লাখ ভিউজ হলে কি খুশি হতে হবে? না, আমার কাছে সত্যি এটা খুশির ব্যাপার। কারণ হচ্ছে অনেক দিন হচ্ছে আমার চ্যানেলটা আমি চ্যানেলটা খুলেছি। বলতে পারেন একজন ছোট্টখাটো ইউটিউবার আমি। মানে আপনাদের কাছে কি জানি না, তবে আমার কাছে আমি একটা ছোটোখাটো ইউটিউবার। 1 লাখ ভিউজ একজন ইউটিউবারের কাছে কোনো ব্যাপার না। আর আমি ছোট ইউটিউবার বলে আমার কাছে 1 লাখ ভিউজ হচ্ছে অনেক অনেক কিছু। তো যাই হোক, আজকে ভিডিওটাতে এই কথাটা শেয়ার করার জন্য ভিডিওটা করা। আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে। তার মধ্যে হচ্ছে আমার এই ভিডিওটা হচ্ছে ভাইরাল হয়েছে। আরও একটি ভিডিও আমার ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আমার জীবনের গল্পের একটা ভিডিও, যেটা কিনা 70,000 ভিউজ এখন চলছে। আর যে ভিডিওটার 1 লক্ষ ভিউজ এসেছে, ওইটাতে হচ্ছে প্রায় ভিডিওটা আপলোড করা হয়েছে 1 বছর আগে, 1-1.5 বছর আগের ঘটনাই শেয়ার করেছিলাম আপনাদের মাঝে। আর সে ঘটনাটা ছিল আমার শ্রদ্ধেয় একজন তৃতীয় লিঙ্গের আপুর সাথে দেখা হয়েছিল বাসের মধ্যে। আর সেই ঘটনাটাই আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, কারণ আমার কাছে ঘটনাটা অনেক ভালো লেগেছিল। মানে তাদের প্রতি আমার একটা পজিটিভ ধারণা সৃষ্টি হয়েছিল সেই ঘটনাটা থেকে। আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, কারণ হচ্ছে আপনারা যাতে সবার মধ্যে যে তাদের প্রতি একটা পজিটিভ ধারণা হয়, এর জন্যই হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করা হয়েছিল। আর আল্লাহর রহমতে আমার সেই ভিডিওটি আপনারা, আমার দর্শকরা সবাই পছন্দ করেছেন, যার জন্য আজকে 1 লক্ষ ভিউজ হয়েছে আমার ভিডিওটাতে। তো যাই হোক, সব কিছুই হয়েছে আপনাদের জন্যই। আর আজকের ভিডিওটা আমি উৎসর্গ করছি আমার সেই তৃতীয় লিঙ্গের আপুটির জন্য। আর শুধু আপু না, আরও যারা আমার ভিডিওটা দেখেছে সবার জন্যই হচ্ছে আমার ভিডিওটি, আজকের ভিডিওটি উৎসর্গ করা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। তো আপনারা বলতে পারেন যে কি এমন হয়েছে, ভিডিও 1 লক্ষ ভিউজ, কোনো ভিউজ মানে আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন অন হয় নাই, কারণ হচ্ছে আমার ভিডিওতে এখনও আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারিনি, যার জন্য আজ পর্যন্ত আমার চ্যানেলটি মনিটাইজেশন অন করতে পারিনি। হয়তোবা আমি ইউটিউবের নিয়ম মেনে ভিডিও আপলোড করতে পারি না, যার জন্য হচ্ছে আজকে আমার চ্যানেলটি মনিটাইজেশন অন করতে পারিনি এখনও। তবে আশাহত হব না, আশা ছাড়বো না, হয়তোবা কোনো একদিন হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন। সবার কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনাদের যদি আমার ভিডিও ভালো না লেগে থাকে সেটাও আমাকে বলবেন। তো যাই হোক, আজ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই তাদের কাছে আমার গল্পগুলো, আমার ভিডিওগুলো ভালো লেগেছে, কারণ আপনারা কখনো আমাকে নেগেটিভ কোনো কমেন্ট করেননি। তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, যার জন্য আজকে আমার ভিডিওটি ভাইরাল হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে 1 লক্ষ ভিউজ হওয়ার খুশিতে আমি আজকে এই যে শাড়ি পরে আপনাদের মাঝে হাজির হয়ে চলে আসছি, কারণ আজকে আমার মনটা অনেক ভালো, অনেক খুশি আমি, অনেক ভালো লাগছিল, যার জন্য ভাবলাম যে আজকে একটু শাড়ি পরে আপনাদের মাঝে ভিডিওটা শ্যুট করি, আপলোড করি। প্রতিদিন তো যেরকম থাকি সেরকমভাবে ভিডিও আপলোড করে দেই। হয়তো বা আপনাদের কাছে ভালো লাগে না আমাকে, কারণ হচ্ছে আমি সেরকম ভাবে আপনাদের মাঝে ভিডিও উপহার দিতে পারি না। তো যাই হোক, যদি ভালো নাই লাগে তাহলে আমার ভিডিও 1 লক্ষ ভিউজ আসতো না, সেটা আমি বিশ্বাস করি, কারণ আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে, তার জন্য হচ্ছে আজকে আমার ভিডিওতে 1 লক্ষ ভিউজ আসছে। এবং আরও একটি ভিডিও আমার 70,000 ভিউজ অলরেডি চলছে। আর কিছু কিছু ভিডিও আছে যেগুলো ভালোই ভিউজ আসে। তো যাই হোক, সব ভিডিও তো আর ভাইরাল হবে না, মাঝে মধ্যে দু একটা ভিডিও ভালো হবে, মন্দ হবে, এইভাবে চলতে থাকবে। তবে সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লাগে থাকে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। তো সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের কথাগুলো এখানেই শেষ করছি।